বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bhai Bhai workshop পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিউয়ার্স, আপনাদের সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত 12 সিটের একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম। আসলে এই গাড়িটি আপনারা চাইলে স্কুল পরিবহন হিসেবে এবং যাত্রী পরিবহন হিসেবে ব্যবহার করতে পারবেন। এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা রয়েছে, যা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কতটা শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা। এবং যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কোথায় কি পাস দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, এটার মূল্য কত, বিস্তারিত সবকিছু থাকবে এই ভিডিওতে। তাই আর দেরি না করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটি আসলে একটি 12 সিটের ক্যাপাসিটি করে ড্রাইভার সহ একটি গাড়ি তৈরি করা রয়েছে, যা আরামে রিল্যাক্সে ড্রাইভার সহ 12 জন বসতে পারবে। এবং আপনার যদি স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ছেলে মেয়ে বহন করতে চান, তাহলে অনায়াসে 18 থেকে 20 জন এই গাড়িতে বহন করতে পারবেন। ফোর হুইলার হওয়ায় ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এতটা লুক এবং আকর্ষণীয় যা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ভিডিওর চাইতে যদি আপনারা সরাসরি এখানে এসে দেখতেন তাহলে অবশ্যই বুঝতেন কতটা আকর্ষণীয়। এবং এই গাড়িগুলোতে আমরা ভিআইপি লেদার ব্যবহার করি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। এতটাই শক্তিশালী, কাদা বালু ঢালু যে কোনো জায়গাতে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। এবং আপনারা যে কালার প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বাইরের যে দেশে কালার করা হয়, যাকে ডুকু পেন্টে বলা হয়, এটা আসলে ডুকু পেন্ট, যা রঙেতে জ্বলে যাওয়া বা নষ্ট হওয়া কোনো রিস্ক বা ভয় নেই। সম্পূর্ণ বিদেশি একটি কালার ডুকু পেন্ট। আপনাদের পছন্দ অনুযায়ী এই কালার পেন্টিং আপনারা করে নিতে পারবেন। এবং বসার সিটগুলো যে দেখতে পাচ্ছেন, এটি ভিআইপি লেদার দিয়ে বসার সিটগুলো তৈরি করা। এতটাই নরম যে আসলে যতটা বসার সুবিধা তার চেয়ে যাত্রীরা আরো বেশি সুবিধা পাবে এই গদিগুলোতে বসতে। এই গাড়িগুলোতে আসলে আকর্ষণীয় আকর্ষণীয় ফিউচার দিয়ে এই গাড়িগুলো তৈরি করা এবং অংতুলি দিয়ে বিভিন্ন ছাপের মাধ্যমে, আর্টের মাধ্যমে এই কালার প্রিন্টিংগুলো আমরা করে থাকি, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। এই গাড়িগুলোতে আসলে স্টিকারের মতন, ছাপের মতো আপনারা গ্লাস করতেছে এই রঙেতে, এতটাই লুক, এতটা আকর্ষণীয়। এবং এই গাড়িগুলোতে চাকা হিসেবে ব্যবহার করেছি 412 সাইজ চাকা। আপনারা চাইলে 512 নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী এই গাড়িগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই গাড়িতে কিন্তু 5-5টি দরজা রয়েছে, সামনেতে কেবিনে দুই দুটো এবং পিছনে সাইডে ওঠার জন্য প্রয়োজনে যে যার মতো উঠবে সেজন্য আলাদা আলাদাভাবে দরজা করা রয়েছে। মোটে 5টা দরজা রয়েছে এই গাড়িতে। এবং সামনেতে লুক এবং আকর্ষণও দেখতে পাচ্ছেন 2025 এক্সক্লুসিভ এবং লাইটিং সবকিছু রয়েছে এই গাড়িগুলোতে। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন যে আসলে এলে কি শিট দিয়ে আমরা তৈরি করেছি। এলে আসলে জাপানি ম্যাট শিট। এই শিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। বিভিন্ন প্রসেসিং এর পরে আমরা এই রঙের প্রিন্টিংটা করে থাকি। হয়তো আমার ভিডিও দেওয়া রয়েছে কিভাবে আমরা পুটিং করি, কিভাবে রং করি, বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে এই রংটা আমরা করি, যেরকম বাহির দেশে কালার করে। হ্যাঁ ভিউয়ার্স, সম্পূর্ণ আলাদা একটি মডেল, একটি অবিকল একটি কোচের মতো ডিজাইনের মাধ্যমে আমরা এই গাড়িগুলো তৈরি করেছি, যা খুব শক্তিশালী এবং মজবুত করে। বড় বড় যে কোচগুলোতে যেরকম ব্যবহার করা হয় সেম টু সেম আমরাও চেষ্টা করেছি ওইরকম কিছু তৈরি করার জন্য। তো ভিউয়ার্স, অনেকে বলে থাকে আসলে সাইজটা কত বা মাপ কত। এটি বডিটার মাপ হচ্ছে 46 ইঞ্চি, 46 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 12 ফিট। 12 ফিট গাড়ি এই গাড়িটি। সামনেতে দুই দুটো দরজা দেখতে পাচ্ছেন, দরজাতে কিন্তু সিকিউরিটি লক রয়েছে, আপনারা প্রয়োজনে চাবির মাধ্যমে লক করে রাখতে পারবেন এবং স্টিয়ারিংও লক রয়েছে। বড় বড় গাড়িতে যেরকম ধরনের ক্যাপাসিটি সিস্টেম বা নিরাপত্তা থাকে, আমরা সেভাবে এই গাড়িগুলোতে নিরাপত্তার হিসাবে অনেক কিছু ব্যবহার করেছি। আলাদা আলাদা দরজাতে লক ব্যবহার করেছি, যা চুরি হওয়া বা ভিতরে প্রবেশ করার যেন কোনো ভয় বা রিস্ক না থাকে। এবং সামনে তো রয়েছে একটি 60 ভোল্টের মিটার এবং দুই দুটি ফ্যান এবং এলইডি সব কিছু রয়েছে এই গাড়িতে। এবং মিউজিক শোনার জন্য, গান শোনার জন্য, ওয়াজ শোনার জন্য হচ্ছে মিউজিক বক্স এবং আলাদা আলাদাভাবে দরজা রয়েছে। দেখুন, খুব ইজিতে এই দরজাগুলো আপনারা খুলতে এবং লাগাতে পারবেন। এতটাই ফাস্ট, এতটাই আকর্ষণীয়, যা ইজিতেই আপনারা এই গাড়িগুলোতে দরজাগুলো লাগাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই বলে থাকে আসলে এগুলো নিয়ে যাওয়ার পরে যদিও ইনকেস কোনো সমস্যা দেখা দেয়, সেই হিসেবে আপনারা কি করবেন? হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই ভিউয়ার্স। এ ধরনের গাড়ি যদিও আপনার এলাকায় কোনো সমস্যার সৃষ্টি হয় বা বাধাগ্রস্ত মধ্যে পড়ে, তাহলে ভয়ের কোনো চিন্তা নেই। এই সব গাড়িগুলো আমরা তৈরি করেছি অটোর পাশ দিয়ে, অটোর পাশ দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। তাই সারা বাংলাদেশে অবশ্য সব জায়গাতেই অটো রয়েছে, আপনারা সেখানে এই পাসগুলো মেলাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আগে বলে থাকেন যে আসলে এই গাড়িটির প্রাইস কত। তো ভিউয়ার্স, এই গাড়িটি যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন অল কমপ্লিট 5টা লিড অ্যাসিড ব্যাটারি, পানির ব্যাটারি সহ মাত্র 3,60,000 টাকা। মাত্র 3,60,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এ ধরনের একটি গাড়ি কমপ্লিট নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা ব্যাটারি ছাড়া। তো ভিউয়ার্স, এই গাড়িটি 5টি লিড অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইলেজ পাবেন 100 থেকে 110 কিলো। এর চাইতে যদি আরও বেশি মাইলেজের আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন এম্পিয়ার ওপর দাম হয়ে থাকে। উদাহরণস্বরূপ আপনারা হাজারে 1 কিলোমিটার মাইনাস পাবেন। যদি 1,50,000 টাকা দিয়ে কিনেন, তাহলে দেখা যাচ্ছে 140 থেকে 50 কিলো মাইনাস পাবেন এবং 1 লক্ষ থেকে শুরু করে 2 লক্ষ তারও অধিক পরিমাণে লিথিয়াম ব্যাটারির দাম রয়েছে, এম্পিয়ার উপর দাম হয়ে থাকে। এবং আমরা bhai Bhai workshop সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 7,000 টাকার বিনিময়ে এই গাড়িগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তৈরি করেছে Bogura bhai Bhai workshop. আমাদের ঠিকানা bhai Bhai workshop, Bogura কৃষক বাজার, জয়পুরহাটের রোডে আমাদের দোকানটি অবস্থিত। এবং ভিউয়ার্স, এই গাড়িটি আসলে স্পিড পাবেন 45 থেকে 50।
৪৫ থেকে ৫০। এটি আমাদের দোকানের ঠিকানা, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, Bogura কিচক বাজার। এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা আমাদের নাম্বার। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন, যে কোনো বিস্তারিত কিছু জানার থাকে। তাই আসুন, যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন এবং অর্ডার না করলেও কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনারা অবশ্যই পরিদর্শন করতে পারবেন। 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল, খুব শক্তিশালী এই মোটরগুলো এবং চ্যাসিসগুলো রয়েছে বক্সের চ্যাসিস দিয়ে গাড়িগুলো তৈরি করেছি, খুব মজবুত এবং মোটা চ্যাসিস দিয়ে মাল দিয়ে। তো ভিউয়ার্স, এই গাড়িগুলো আসলে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপনি অর্ডার দেওয়ার পরে আমাদেরকে কিছুদিন সময় দিতে হবে, তারপরে এই গাড়িটি আপনি আপনার এলাকায় নিয়ে যেতে পারবেন। এই গাড়িগুলো অর্ডারের সিস্টেম, আপনি চাইলে এখানে সরাসরি আসতে পারবেন, অথবা যদি না আসেন সেক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদেরকে সময় দিতে হবে। সে টাকাটা বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবে। এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমি আবারও বলছি, অবশিষ্ট টাকা 20 থেকে 50 হাজার টাকা কমপ্লিট হওয়া পর্যন্ত দেওয়ার পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়ি আপনার এলাকায় কুরিয়ারে পৌঁছানোর পরে সেখানে টাকা দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবে। তাই আর দেরি না করে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের শক্তিশালী গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।